দাঁড়াও, নিউট্রিশন সহজ ভেবে কি অবহেলা করছো? গত কয়েক বছরের প্রশ্নপত্র দেখেছ তো? অনেক ভালো ভালো স্টুডেন্ট কিন্তু এই সাবজেক্টের প্যাঁচানো প্রশ্নে ফেল করার ভয় কাঁপে। যদি মনে হয় শুধু বই পড়ে তুমি নাইনটি পার্সেন্ট পাবে, তবে তুমি মারাত্মক ভুল করছো। তবে ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তো। গত কয়েক মাসের রিসার্চ আর অ্যানালিসিস করে আমি বের করেছি দু হাজার ছাব্বিশের সেই গেম চেঞ্জার প্রশ্নগুলো, যেগুলো করলে পরীক্ষা হলে তুমি হাসি মুখে খাতা জমা দিয়ে আসবে। Science Coat বাংলার আজকের এই ভিডিওতে আমরা সরাসরি কথা বলবো পুষ্টিবিজ্ঞানের সেই মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশন নিয়ে। এক সেকেন্ডও মিস করো না, কারণ প্রতিটি প্রশ্ন তোমার রেজাল্ট বদলে দিতে পারে। চলো শুরু করি।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
প্রথমেই দেখে নেওয়া যাক গর্ভাবস্থা ও স্তন্যদানকালে পুষ্টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। গর্ভাবস্থাকে কেন একটি বিশেষ শারীরবৃত্তীয় চাহিদা সম্পন্ন অবস্থা বলা হয়, ব্যাখ্যা করো। গর্ভাবস্থায় পুষ্টিহীনতা হলে মা ও ভ্রূণের উপর কি কি ক্ষতিকর প্রভাব পড়তে পারে, আলোচনা করো। স্তন্যদানকারী মায়েদের খাদ্য চাহিদা সাধারণ নারীদের তুলনায় কেন বেশি হয়, কারণ সহ লেখো। গর্ভাবস্থায় গর্ভবতী নারীর জন্য সুষম খাদ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ল্যাকটেশন চলাকালীন খাদ্যনিয়ম ঠিকভাবে অনুসরণ না করলে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে? গর্ভাবস্থায় দেখা যায় এমন যে কোনো চারটি সাধারণ জটিলতার নাম লেখো এবং তাদের প্রভাব ব্যাখ্যা করো। গর্ভাবস্থায় আয়রনের চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণ কি? এর অভাবে কি সমস্যা হতে পারে? গর্ভবতী মায়েদের জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি কেন গুরুত্বপূর্ণ, সংক্ষেপে লেখো। গর্ভাবস্থায় প্রোটিনের চাহিদা কেন বৃদ্ধি পায়, ব্যাখ্যা করো। স্তন্যদানের সময় পর্যাপ্ত জল গ্রহণ না করলে মায়ের শরীরে কি সমস্যা দেখা দিতে পারে? গর্ভাবস্থায় ফল ও সবজি খাদ্য তালিকায় রাখার উপকারিতা লেখো। গর্ভাবস্থায় অতিরিক্ত অপুষ্টি বা অতিরিক্ত ওজন বৃদ্ধি হলে কী ধরনের ঝুঁকি দেখা দিতে পারে? স্তন্যদানকারী মায়ের খাদ্য শিশুর বৃদ্ধি ও স্বাস্থ্যের ওপর কিভাবে প্রভাব ফেলে? গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংক্ষেপে ব্যাখ্যা করো। গর্ভাবস্থায় সুষম খাদ্য না পেলে ভবিষ্যতে শিশুর শারীরিক ও মানসিক বিকাশে কী সমস্যা হতে পারে?
এখন দেখে নেওয়া যাক শিশুদের পুষ্টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। কোলোস্ট্রাম কি? এর গঠন ও শিশুর স্বাস্থ্যে এর গুরুত্ব ব্যাখ্যা করো। ইনফ্যান্টসদের মধ্যে দেখা যায় এমন সাধারণ ফিডিং প্রবলেমসগুলি উল্লেখ করে সংক্ষেপে আলোচনা করো। উইনিং বলতে কি বোঝায়? উইনিংয়ের প্রয়োজনীয়তা ও সঠিক সময় সম্পর্কে আলোচনা করো। শিশুদের জন্য টপ মিল্ক কি? এর প্রয়োজন, সুবিধা ও অসুবিধা আলোচনা করো।
স্তন্যপান ও কৃত্রিম দুধ খাওয়ানোর মধ্যে তুলনামূলক আলোচনা করো। মাল্টিপারপাস ফুড কি? বাল আহারের সঙ্গে এর বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। শিশুদের অপুষ্টির সঙ্গে ভুল খাদ্যাভ্যাসের সম্পর্ক ব্যাখ্যা করো। শিশুদের জন্য মায়ের দুধকে আদর্শ খাদ্য বলা হয় কেন? যুক্তিসহ লেখো। উইনিং শুরু খুব দেরিতে বা খুব আগে করলে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে? শিশুদের খাদ্য তালিকায় প্রোটিন ও শক্তির গুরুত্ব ব্যাখ্যা করো। টপ মিল্ক ব্যবহারের সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? শিশুদের মধ্যে অপুষ্টির প্রধান লক্ষণগুলি কি কি? শিশুদের খাদ্য প্রস্তুত ও পরিবেশনের সময় পরিচ্ছন্নতা কেন গুরুত্বপূর্ণ? শিশুদের ঘন ঘন অসুস্থতার সঙ্গে অপুষ্টির সম্পর্ক আলোচনা করো। শিশুদের জন্য সুষম খাদ্যের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো।
এখন দেখে নেওয়া যাক ডায়েট থেরাপি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খাদ্য নিয়ন্ত্রণের মূল নীতিগুলি কি কি, বিস্তারিত আলোচনা করো। পেপটিক আলসার রোগীর জন্য কোন কোন খাদ্য গ্রহণযোগ্য এবং কোন কোন খাদ্য বর্জনীয়, ব্যাখ্যা করো। ডায়েটেটিক্স ও ডায়েট থেরাপি বলতে কি বোঝায়, এদের উদ্দেশ্য ও চিকিৎসা ক্ষেত্রে গুরুত্ব আলোচনা করো। টিউবারকুলোসিস রোগীর ক্ষেত্রে পুষ্টি ও খাদ্য পরিকল্পনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কনস্টিপেশন সমস্যায় আক্রান্ত রোগীর জন্য উপযুক্ত খাদ্য নিয়ম কী হওয়া উচিত, আলোচনা করো। থেরাপিউটিক ডায়েট প্রস্তুতের সময় নর্মাল ডায়েটে কী ধরনের পরিবর্তন আনা হয়, ব্যাখ্যা করো। ওবেসিটির প্রধান কারণ ও ক্ষতিকর প্রভাবগুলি লেখো এবং এর ডায়েট থেরাপি আলোচনা করো। ডায়রিয়া রোগীর ক্ষেত্রে ওআরএসের ভূমিকা ও খাদ্য সংক্রান্ত নীতিগুলি ব্যাখ্যা করো। করোনারি হার্ট ডিজিজ রোগে ডায়েট থেরাপির গুরুত্ব ও নীতিসমূহ আলোচনা করো। টাইফয়েড রোগীর জন্য খাদ্য তালিকা তৈরির মূল নীতিগুলি কি, ব্যাখ্যা করো। হাইপারটেনশন রোগীর খাদ্য নির্বাচন কিভাবে করা উচিত, যুক্তিসহ আলোচনা করো। অ্যাকিউট ও ক্রনিক নেফ্রাইটিস রোগীর জন্য ডায়েট থেরাপির মূল দিকগুলি ব্যাখ্যা করো। ক্যান্সার রোগীর জন্য খাদ্যনীতির একটি সংক্ষিপ্ত রূপরেখা আলোচনা করো। রেনাল স্টোন রোগীর ক্ষেত্রে খাদ্য নিয়ন্ত্রণ কেন প্রয়োজন, খাদ্য নীতিগুলি ব্যাখ্যা করো। জন্ডিস রোগীর জন্য উপযুক্ত খাদ্যনীতি কি হওয়া উচিত, বিশদে আলোচনা করো। কোলেলিথিয়াসিস রোগীর ক্ষেত্রে খাদ্য তালিকার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো।
এখন দেখে নেওয়া যাক সাধারণ ঘাটতিজনিত রোগ ও জাতীয় পুষ্টি কর্মসূচি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। পুষ্টিহীনতা ও জাতীয় স্বাস্থ্য কর্মসূচি সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। ভিটামিন এ এর ঘাটতি কেন হয়, এর প্রধান উপসর্গগুলি লেখো এবং প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। পিইএম বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন বলতে কি বোঝায়, এর বিভিন্ন প্রকার, লক্ষণ, কারণ ও প্রতিরোধ সংক্ষেপে আলোচনা করো।
জাতীয় ডায়রিয়া নিয়ন্ত্রণ কর্মসূচি বা ন্যাশনাল ডায়রিয়া কন্ট্রোল প্রোগ্রামের উদ্দেশ্য ও প্রধান ধাপগুলি ব্যাখ্যা করো। আয়োডিন ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার বা আইডিডি কি? এর কারণ, লক্ষণ এবং নিয়ন্ত্রণের জন্য গৃহীত কর্মসূচিগুলি আলোচনা করো। রিকেটস, অস্টিওম্যালেশিয়া ও অস্টিওপোরোসিসের মধ্যে তুলনামূলক আলোচনা করো। রক্তাল্পতা প্রতিরোধে ন্যাশনাল নিউট্রিশনাল অ্যানিমিয়া প্রফিল্যাক্সিস প্রোগ্রামের ভূমিকা ব্যাখ্যা করো। এখন দেখে নেওয়া যাক সহায়ক খাদ্য কর্মসূচি ও বিভিন্ন সংস্থার ভূমিকা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আইসিডিএস কর্মসূচির মূল লক্ষ্য কী? এর কার্যপ্রণালী ও সমাজে উপকারিতা আলোচনা করো। আরডিএ ও আরডিআই বলতে কি বোঝায়? সাপ্লিমেন্টারি ফিডিংয়ের সঙ্গে এদের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট চালু করার প্রয়োজনীয়তা ও দেশের পুষ্টি নিরাপত্তায় এর গুরুত্ব আলোচনা করো। এফএও, WHO এবং ইউনিসেফ পুষ্টি উন্নয়নের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করে, সংক্ষেপে লেখো। এমডিএমপি এর উদ্দেশ্য, লক্ষ্য ও শিক্ষার্থীদের ওপর এর প্রভাব ব্যাখ্যা করো। আইসিএমআর, এনআইএন ও এনএনএমবি এর পূর্ণ রূপ লেখো এবং জাতীয় পুষ্টি উন্নয়নে এদের ভূমিকা আলোচনা করো। এখন দেখে নেওয়া যাক কমিউনিটির জন্য পুষ্টি শিক্ষা ও খাদ্যের পুষ্টিমান নির্ণয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ফুড এক্সচেঞ্জ লিস্ট বলতে কি বোঝায়? এর ব্যবহার ও গুরুত্ব ব্যাখ্যা করো। নিউট্রিশন এডুকেশনের উদ্দেশ্য, গুরুত্ব ও মৌলিক নীতিসমূহ আলোচনা করো। ব্যালেন্সড ডায়েট পরিকল্পনায় ফুড এক্সচেঞ্জ সিস্টেম কিভাবে সহায়তা করে, ব্যাখ্যা করো। কুকিং ডেমনস্ট্রেশন কেন একটি কার্যকরী শিক্ষণ পদ্ধতি হিসেবে বিবেচিত হয়, আলোচনা করো। ফুড ভ্যালু টেবল ব্যবহার করে খাদ্যের পুষ্টিমান নির্ণয়ের ধাপগুলি ক্রমানুসারে লেখো। নিউট্রিশন এডুকেশন পরিচালনার বিভিন্ন কেন্দ্র, ব্যবহৃত মাধ্যম ও পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। ফুড এক্সচেঞ্জ সিস্টেম অনুসরণ করলে খাদ্য পরিকল্পনা কেন সহজ হয়, ব্যাখ্যা করো। নিউট্রিশন এডুকেশন কিভাবে অপুষ্টি প্রতিরোধে সহায়তা করে, আলোচনা করো।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
ভিডিওটা তো শেষ হলো, কিন্তু তোমার লড়াইটা আজ থেকেই শুরু। একটা কথা মনে রেখো, তোমার এই খাটনি, এই রাতজাগা একদিন ঠিকই সার্থক হবে। তোমাদের ভালো রেজাল্টই হবে সায়েন্স কোড বাংলার আসল সার্থকতা। যদি মনে হয় ভিডিওটা থেকে তোমার এক পার্সেন্ট হলেও লাভ হয়েছে, তবে সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা দিও। তোমাদের সাপোর্টই আমাদের অক্সিজেন। ভালো থেকো, ভালো রেখো আর মন দিয়ে পড়ো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।